আজকে খুব মজার একটা রেসিপি শেয়ার করব, বিশেষ করে চর্বিযুক্ত গোশ দিয়ে এই রান্নাটা করলে অবশ্য বেশি মজা হয়। তো চর্বিওয়ালা যে গোশটা বা চর্বি দিয়েও কিন্তু এটা অনেকে রান্না করে, তো আমি গোশ সহকারে একটু চর্বিওয়ালা যে গোশটা ওইটা দিয়ে রান্না করেছি। তো আজকে বুটের ডাল দিয়ে গরুর গোশ দিয়ে রান্না করেছি, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো যদিও এটা অনেক আগেও আমি একবার শেয়ার করছি, তো আজকে যেহেতু রান্না করতেছি আবারও আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন অবশ্য কমেন্ট করে জানাবেন কে কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা। তো আজকে পাটায় বেটে মশলা দিয়ে হচ্ছে গিয়ে আমি আজকে বুটের ডাল দিয়ে গরুর গোশ দিয়ে রান্না করব। তো গোশটা কিন্তু একটু চর্বিযুক্ত হতে হবে, তাহলে আর কি এটা খেতে বেশি টেস্ট লাগে। তো এখানে আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু কিন্তু পাটায় বেটে নিছি। তারপর হচ্ছে গিয়ে আমি এখানে বেটে একসাথে কিন্তু প্রথমে তেল দিয়ে কড়াইতে তারপর এই মশলাগুলো দিয়ে দিছি। সব এগুলো একটু হালকা ভেজে তেজপাতা, গরম মশলা, এলাচি, লবঙ্গ যা যা দরকার সব কিছু দিয়ে দিছি। তারপর হচ্ছে গিয়ে পরিমাণ অনুযায়ী, যেহেতু একটু চর্বিযুক্ত গোশটা একটু ঝালটা আমরা বেশি খাই, তো ঝালের পরিমাণটা একটু বেশিই দিব। তো সাথে দুই একটা শুকনো মরিচ দিয়ে দিছি। তো এখানে আমি হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া এটা দিয়ে দিলাম। তো এখন লবণ এটা দিয়ে আমি মশলাটা এটাও কিছু সময় ভাজবো। তারপর হচ্ছে গিয়ে মশলা কষানোর জন্য যতটুকু পানি প্রয়োজন আমি অতটুকু পানি এখানে দিয়ে দিব। আর এই যে বুটের ডাল দিয়ে গোশটা, এটা ভাত অথবা পোলাও অথবা রুটি যে কোনো কিছু দিয়ে কিন্তু খাওয়া যায়, বা চাপটি যা দিয়ে খান আপনি, এটা কিন্তু খুবই ভালো লাগে। তো আমি দুপুরে রান্না করেছিলাম, তো পরের দিন হচ্ছে গিয়ে বাচ্চাদের পরোটা বানিয়ে দিয়েছি, এটা দিয়ে তারা খুবই মজা করে খেয়েছিল। তো ওই ভিডিওটা আমি যদিও এখানে শেয়ার করিনি, যেহেতু আমি রেসিপির ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে এই জন্য। তো এখানে আমি মশলাটা কিন্তু অনেকক্ষণ সময় ধরে ভালো করে ঢেকে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিছি। যতক্ষণ তেল উপরে উঠে না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে। তো এই পর্যায়ে এসে আমি আগে থেকে গোশটা ভালো করে ধুয়ে রেখে দিছিলাম, তারপর হচ্ছে দিয়ে দিছিলাম। তো তারপরও গোশটা দেওয়ার পরে কিন্তু অনেকটা পরিমাণ পানি উঠে গেছে। গোশটাও কিন্তু ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি বুটের ডালটা দিয়েও কিছুক্ষণ কষাতে হবে, কারণ বুটের ডালটাও কিন্তু মোলায়েম হতে হবে গোশের সাথে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো বুটের ডালটা দিয়েও কিন্তু প্রায় আমি 15-20 মিনিটের মতো আমি ভালো করে অল্প আঁচে আমি ঢেকে ঢেকে কষিয়ে নিছি। এর ফাঁকে ফাঁকে কিন্তু অনেক নাড়াচাড়া দিছি। তো এগুলো সব দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য কেটে কেটে ছোট করে যেটুকু দেখলে আপনারা বুঝতে পারেন ওই পর্যন্ত আর কি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার বুটের ডাল দিয়ে গরুর গোশটা কিন্তু রান্না হয়ে গেছে শেষের দিকে। তো নামানোর আগে আমি কিছুটা পরিমাণ জিরা ফাঁকি দিয়ে দিলাম। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।